রান্নাটা একদম কমপ্লিট। আসসালামু আলাইকুম, আমি জেসমিন গার্ডেনিং থেকে ফিরে আসছি একটি রেসিপি নিয়ে। আজকে আমি চিংড়ি মাছ ভাজি করব। তাই এখানে চিংড়ি মাছ আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, তার সঙ্গে আমার গাছের ঢেঁড়স দিব কয়েকটা। তো এই তো আমি লবণ হলুদ এবং একটু লাল মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই হচ্ছে আমার গাছের ঢেঁড়স। এইভাবে আমি ঢেঁড়সটাকে এরকম করে একটু কুচিয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। এই যে এইভাবে এরকম করে আমি কেটে নিয়েছি সবগুলো ঢেঁড়স। এখন আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি একে একে সব এখানে দিয়ে দিব। আমি এখন মাছগুলি উল্টিয়ে দিব। মাছ বেশি ভাজা যায় না চিংড়ি মাছ, তাহলে শক্ত হয়ে যাবে। তো আমি জাস্ট একটু লাল, হালকা একটু লাল করে নিব এবং একটু যাতে সুঘ্রাণ বের হয়ে গেলে মাছটা উঠায় নেব। মাছটাকে আমি এখন সবগুলো তুলে নেব। পেঁয়াজটাকে আমি একটু হালকা লাল করে নিব, হালকা লাল করব, একদম ব্রাউন কালার করব না। তারপরে আমি এটার সঙ্গে মশলা দিয়ে দিব। এখন আমি অন্যান্য মশলা দিয়ে দেবো। 1 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ।
এটাকে সুন্দর করে একটু কষায় নিয়ে তারপর আমি ঢেঁড়সটা এটার ভিতরে দিয়ে দিব। এখন এই পর্যায়ে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এটাতে আমি আর পানি দিব না, পেঁয়াজের যে পানিটা বের হয়েছে এই পানিটাই হয়ে যাবে, কারণ এটা শুকনা ভাজা হবে তো এই জন্য এটাতে আর পানি লাগবে না। তো এই ঢেঁড়সটা আমি এটার ভিতরে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আমি এখন এটার ভিতরে দিয়ে দেবো। এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর আমি ঢেকে দেবো। এটা আমাদের গাছেরই ঢেঁড়স, ঢেঁড়সটা অনেক মজা লাগে খেতে, অনেক টেস্টি। অল্প আছে দেখে আমি এটা দিয়ে দিলাম এটার সঙ্গেই, খেতে খুব ভালো হবে। এই তো এইভাবে এখন আমি ঢেকে দিব। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে ভাজাটা, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এটা খেতে অনেক মজা হবে। যেহেতু আমাদের গাছের ঢেঁড়স এই কয়টাই ছিল, ঢেঁড়সটা একদম কচি কচি, খুবই মজা। এটা একদমই রান্নাটা একদম কমপ্লিট। তো ভালো থাকবেন সবাই। দেখেন কত টেস্টি হয়েছে। আল্লাহ হাফেজ।